এটা আপনার কি ছাগল ভাই? এটা
এটা দেশি ভাই, দেশি হালকা কষের ভাব আছে।
দেশি হালকা কসের। এটা কেমন কি দাম কেমন চাচ্ছেন কেমন সেটা?
দাম চাচ্ছি চোদ্দ,
চোদ্দ হাজার। দাম কি কেউ বলছে?
এগারো পর্যন্ত বলেছে,
এগারো পর্যন্ত বলছে,
আমি লাস্ট বারো বলে দিই।
লাস্ট বারো বলে দিচ্ছেন না? ও, আপনার এই দুইটার কেমন দাম চাচ্ছেন কাকা?
দাম চাচ্ছি ছয় হাজার।
জোড়া ছয় হাজার, তাহলে পিস তিন হাজার। দাম কি কেউ বলছে?
হ্যাঁ বলছে চার হাজার।
কত দাম বলছে? চার হাজার করছে, মানে দুই হাজার টাকা তাহলে পিস বলছে দাম না? দুটাই কি খাসি না পাটি?
পাটি বাচ্চা
ও, তাহলে দুই হাজার।
দুটোই পাটি।
দর্শকের দেখতে পাচ্ছেন যে চার হাজার টাকা দাম বলছে, দুইটাই মাটির ছাগল আর কি। ছয় হাজার টাকা দাম হলে দিয়ে দিবেন। এই কাকা কয়টা নিয়ে আসছিলেন কাকা আপনি? ছয়টা নিয়ে আসছিলেন না? বেচেন কয়টা? চারটা বেচছেন, তাহলে দুইটা আছে। ও আচ্ছা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর ছাগলের হাট। আপনারা জানেন যে এই তাহেরপুর হাটটি হচ্ছে কাঁচামালের জন্য বিখ্যাত একটি হাট, তাহেরপুর ছাগলের হাট। এই ছাগলের হাটটি বসে থাকে প্রতি শুক্রবার এবং সোমবার। আজকে সোমবার, আজকে এসেছি আপনাদের দেখাতে তাহেরপুর হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কেমন ধরনের ছাগল উঠেছে এবং কেমন বাজার যাচ্ছে, এইসব তথ্য আজকে আপনাদের দেব দর্শক। তাহলে চলে যাই। আপনার দুই ছাগলের লাস্ট পর্যন্ত কেমন দাম বলছে দাদা?
ওই পঁচিশ সাড়ে পঁচিশ
ও, আপনি কত দাম হলে বেচছেন?
দাম কোনো আমি পরে সাতাশ হলে দিব
ও, তার হচ্ছে না না?
না ভাই,
নিয়ে আসছিলেন কয়টা সেই?
দুটাই
এ দুটাই? হ্যাঁ, দুটাই নিয়ে এসে দুটাই বেচা হবে মনে হচ্ছে।
না।
ব্যবসার ছাগল তো, ব্যবসার না বাড়ির? ব্যবসার তো। দর্শক এ দেখতে পাচ্ছেন দুটি ছাগল নিয়ে এসে একটু বিক্রি হয় নাই এই যে এই বিক্রেতার। তা এখন আসলে বাড়িতে নিয়ে যাওয়ার জন্যই প্রস্তুতি নিচ্ছেন যে আজকের এই হাটে বিক্রয় হবে না ছাগল। ছাগল প্রতি কয় হাজার করে নাই?
পাঁচ হাজার করে নেই
পাঁচ হাজার করে নাই? তা আপনি কয়টা বেচলেন শেষ পর্যন্ত?
দুটা চারটে আনছন বলে বাচ্চা দুটো আনছি, দুটো
ও পরে এই দুটার বেচতে পারেননি না?
এখনো পারিনি। দাম কয় মাত্র ছাব্বিশ তিরিশ ভেঙ্গা কয়।
যার দাম বত্রিশ ছিল।
আজকে বেচা হই মনে হচ্ছে।
আজ মনে হয় হবে না বেটা, কারণ অত অত কম দেওয়া যাবে না।
আর কতক্ষণ থাকবেন আপনি?
আসি ঘন্টা খানিক হয়।
ঘন্টাখানেক। ও, তো এই দুটা জোড়া কত বলতেছে? শেষ কত বলছে?
এই দুটার দাম এটা কয় চোদ্দো, এটা কয় হলো বারো, এই ছাব্বিশ ছাব্বিশ।
তাহলে চোদ্দ আর বারো, ও ছাব্বিশ হাজার।
হয়
ও, দাম তো তাহলে কমই তো হলো,
কম মানে কম, কঠিন কম।
কঠিন কম। চলেন, সময় তো একদিন সব সময় যায় না।
হয়
দর্শক, আজকে তুলনামূলকভাবে
আমার বাড়ির জিনিস কম বেশি হলে দিবা আসবো, কথা বলছেন?
আপনার বাড়ির জিনিস?
এটা আমার চোদ্দ হাজার পাঁচশো দিয়ে এসেছি, তাও লেনি কো।
ও, এটা বাড়ির জিনিস, আপনার বাড়ির ব্যবসার না?
হ্যাঁ বাড়ির জিনিস হয় না,
ও, আর যে দুটো নিয়ে এসেছিলেন ওই দুটো বাড়ির, চারটাই বাড়ির।
ও চারটে বাড়ি হয়।
ও, তাহলে লাভ লস তো আপনার অতটা
তার মানে বাজারের থেকে লস হচ্ছে, বাজার আগে কম বেশি করছে বুঝলেন, আজ কম আর বেশি করছে।
আগে বেশি বলতেছিল। ও, বুঝতে পারছি।
ভালো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম আলাইকুম। ভালো
ওয়ালাইকুম আসসালাম। কয়টা ছাগল কয়টা নিয়ে এসেছিলেন আজকে আপনি?
নিয়েছিলাম সাতটা, পাঁচটা,
বেচছেন কয়টা? ভালো বেচছেন তো আজকের এই যে কম দামের হাটে তাও। এ এই দুটোই আছে?
হ্যাঁ দুইটা, হ্যাঁ একটা
ওইগুলো ওইগুলো কেমন কি দামে বেচলেন?
একটা হচ্ছে সাড়ে চোদ্দ,
সর্বোচ্চ কত বেচছেন? সাড়ে চোদ্দ। আর সর্বনিম্ন?
তেরো হাজার, বারো হাজার।
ও, সব ওই ওর মধ্যেই আর কি। এগুলো কি ছাগল আপনার?
এগুলো নিয়ে ছাগল দাম বাঘা তোতা, মানে বাঘা তোতার কর, আর এটা হচ্ছে অরিজিনাল ভিতর।
এটা বাঘা তোতা বড়ি? এটা বাঘা তোতার কস? এটা অরিজিনাল বিটল। এটার দাম কত চাইছেন? কত এটা?
তার দাম বাইশ হাজার,
চাই দাম বাইশ হাজার। ও, কম টম
দাম চোদ্দ সাড়ে চোদ্দ বলিচ্ছে, পনেরো সাড়ে পনেরো হলে দেওয়া যায়।
চোদ্দ পনেরো সাড়ে পনেরো হলে দেওয়া যাবে না এটা? না, সুন্দর তো।
খুব ভালো ছাগল, দুই লিটার আড়াই লিটার দুধ হয়,
দর্শক, হুম, দুই লিটার
দুই লিটার করে দুধ হয়,
এই বিটলের? তাই? ও, না, বিটল ছাগল তো অনেক লম্বা, অনেক বড় হয়,
খুব জাত ভালো,
বুঝতে পারছি। তা আজকের বাজার আপনি কেমন লাগলো?
রোগ বালা নাই, বাজার কম।
বাজার কম,
হ্যাঁ এলে বাচ্চা আঠারো হাজার বিশ হাজার করে বলছে, বাজার ভিড়, তাই
ও, তাই জন্য দাম আপনার কমা দিচ্ছেন,
দাম করতে তেরো চোদ্দ সাড়ে বারো
বুঝতে পারছি। ও, পনেরো হলে দিয়ে দিবেন না?
পনেরো হলে দিয়ে
হুম, আর
যদি আর আগ্রহ থাকে তাহলে যোগাযোগ করতে পারেন আপনার সাথে।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বার জিরো ওয়ান সিক্স আঠারো বিশ তেত্রিশ বত্রিশ, জিরো ওয়ান সিক্স আঠারো বিশ তেত্রিশ বত্রিশ।
হুম, হ্যাঁ, হুম, হুম, আরেকবার। হুম হুম, ও, নামটা কি আপনার?
আমার নাম মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, বাড়ি ললনাঙ্গা শাখারিপাড়া।
হুম, মোস্তাফিজুর রহমান না?
মোস্তাফিজুর রহমান।
ও, আর ওটা কত বললেন?
এটা একটা দাম সাড়ে উনিশ হাজার।
কিন্তু আজকের বাজারে হচ্ছে কত?
আজকে বাজার তেরো সাড়ে তেরো এরকম দাম করছে।
ও, তাই? অনলাইনে তো আপনি বেচেন তো ছাগল না?
না অনলাইনে আমার বেটা কাছে আর কি, রাজু, রাজু আমার বেটা, আবু সাইদ আমার ভাই, সাইন আমার ভাই।
ও, রাজু আপনার বেটা? ও, বুঝতে পারছি। আবু সাইদ আপনার ভাইস্তে?
হ্যাঁ, আর সাইন আমার আপনি নিজের।
ও,
বড় খাবো।
তা তো আপনি ভালোই তো জানেন এসব জগতে।
আমি যেগুলো আমার আটকে যায় আমার ভাইস্তারা বেকারা বেশি
তাই তা তো অরিজিনালি ব্যবসায়ী একবারে।
ওরা দিয়ে ভিডিও করে দিয়ে দিয়ে দিতে হাতে না হলে ওরা বেঁচে দিবে।
ও, বুঝতে পারছি।
বুঝলেন? আর যদি কেউ আমার সাথে যোগাযোগ করলে এই নাম্বারে তাকে আমি আর কি পোষাই দিতে পারবো, ওখানে দিবি সেখানে দামে দরে হলে পোষাই দিতে।
হুম হুম একবার ডেলিভারি আপনারই, সব ধরনের ছাগলই আপনি ইয়ে করেন না?
হ্যাঁ, ডেলিভারি চার্জ দিয়ে দামে হলে, দামে দরে হলে ডেলিভারি চার্জ যদি তাই আমাকে দিয়ে দেয়, তাহলে সেইভাবে কন্ডিশন করে দিয়ে দিই, বুঝলেন?
ও হুম হুম
তো যদি আর আগ্রহ থাকে তাহলে যোগাযোগ করতে হবে।
অবশ্যই। তো দর্শক, এতক্ষণ কথা বলছিলাম এই যে মোস্তাফিজুর ভাই, একজন প্রান্তিক ব্যবসায়ী মানুষ, আপনারা জানেন, এর আগেও হয়তো দেখেছেন যারা ভিডিও দেখতেন দেখেন নিয়মিত। তো আজকে দেখলেন দুইটি ছাগল, এই দুইটি ছাগল বাদেও আপনারা যে কোনো ধরনের ছাগল যদি কিনতে চান তাহলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
হ্যাঁ
এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগল দেওয়া হয়।
হ্যাঁ, যে কোনো বাস বাস যোগাযোগ থাকলেই হবে।
হুম হুম বাস যোগাযোগ থাকলেই, হ্যাঁ বাস যায় এরকম জায়গায় যদি আপনাদের বাসা বা যে কোনো স্থানে নিতে চান সেখানেই পৌঁছে দেওয়া হবে।
হ্যাঁ, বাস যোগাযোগ থাকলে বাংলাদেশের যে কোনো বাস বাস যোগাযোগ থাকলে হবে।
হুম যে কোনো হ্যাঁ যে কোনো ছাগলের জন্য যোগাযোগ করবেন, আপনার যে ফোন নাম্বারটি থাকবে সেটা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো দর্শক দেখলেন, তো ঠিক আছে, হ্যাঁ তো দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষ হয়ে বেঁচে থাকুন। আর আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, জানাবেন যে ভিডিও কেমন হলো এবং কেমনভাবে ভিডিও করতে হবে। যদি কোনো পরামর্শ থাকে সেই পরামর্শ আপনারা দেবেন দর্শক। তো ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।